এর আগের ভিডিওটাই শেয়ার করেছিলাম অক্ষয় তৃতীয়ার পুজো, তো সেটাই আবার শেয়ার করছি, যা মানে কিছুটা যে বাকি আছে। যাই হোক, এখানে দেখো পুজো হয়ে গেছে, আর ঘট একবারে নাড়িয়ে দিয়ে যাচ্ছে, কারণ উনি আমার বাপের বাড়ি পাড়া থেকে আগেই এসছে, বললাম যে অনেকটা দূর, তার মধ্যে উনি সাইকেল চালাতেও পারে না, ওনাকে আনতে যেতে হয় আবার দিয়ে আসতে হয়। তো উনি দেখো একবারে সব কিছু ঘট টট নাড়িয়ে সব কিছু করে দিয়ে গেল। এইবার আমি সব মানে উনি যাওয়ার পরে ওনাকে জল মিষ্টি চাটা করে দিয়েছি, করে দিয়ে ওনাকে তারপর দিয়ে এসছে উনি একবারে যা যা ওনার পাওনা ছিল, দক্ষিণা ভুজ্জি টুজ্জি যা ছিল, তারপর গামছা ধুতি লিখেছিল, যাই হোক ওনাকে সব দেওয়া হয়ে গেছে। এইবার ওনাকে দিয়ে আসবে তারপরে। আর এই দিকগুলোর পরে আমরা কিভাবে কাটালাম সারাদিনটা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এবার ওনার পুজো হয়ে গেছে, তো উনি এবার ঘরটট নাড়িয়ে দিচ্ছে।
সেটা নেবো পরোটা।
ওখানে
আর এদিকে বলেইছিলাম যে প্রায় এখন 12টার মতো বাজে, এখন গেছে ও পরোটা আনতে।
জামাই
রাহুল ভাত খাবে না, ভাতও হয়ে গেছে, আমরা বেশি করে ভাত বসিয়েছি যে একবারে তোমার দুপুর মানে পুজো টুজো দিয়ে একটু সেদ্ধ ভাত খেয়ে নেবো, সেই ভাত ধরা আছে।
তুই কেটে পারবে না রে।
এখন গেছে পরোটা আনতে, তো সবাই মিলে এখন পরোটাগুলো খেয়ে নেবো, তো দেখতে থাকো।
201 টাকা দে তো।
151 দাও,
251 দিয়ে করতে।
201,
দেখ কটা আছে গোন, এভাবে সারিয়ে সারিয়ে
দুটো দিদা করে আগে দে।
পুরো গোন না দেখ না, আমি তো জানি না কটা আছে।
ভাত করিস নি? ঠিক করে দে।
আয় কুটু আয়।
ওটা দে, কয়টা এসে? কাকু বই দেখো, ও কাকু, কাকু পরোটা পাচ্ছি। এই জিজ্ঞেস করে না পরোটা খাবো তো, বলো পরোটা খাবে তো?
ও দাদু, ও দাদু, কারেন্ট তো কমছে না।
এই তুমি দাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। কি বলে না, ওখানে কালাকার দিয়ে দাও না, এটা কালাকার দাও, থাক, লাড্ডু দাও। ইয়ে কই হাতা,
এই দেখা
হাতা নাও না, তোমার দাও, তুমি দাও না।
না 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 না।
হ্যালো, তুই খাওয়া পড়া তুই, আমি তো যাই, ওনায় দিয়ে আসি। প্রিয়াঙ্কা আমি দিয়ে এই পিসে টাকা দিবি না? এই এক পদ করুন, এক পদ করুন না, আলু চোখার একটা মাছ করে, হ্যাঁ? কেন এত বেলা হয়ে গেছেন?
কি মাছ করবো?
না না খাবি না।
আর এইদিকে আমার বর বলছে আর খাবো না, দেখো আমি নিয়ে দুটো নিয়ে বসছি আর তার থেকে হাফ নিয়ে নিচ্ছে কেড়ে কুড়ে। আবার এদিকে বলে আমি পরোটা খাবো না, এদিকে কিন্তু এই আবার লোভও সামলাতে পারে না। যাই হোক আমরা এবার একটু ভাত খেয়ে নেবো, আমার পরোটা খেয়ে পোষায় না। আর প্রিয়াঙ্কাও পরোটা একটা খেয়েছে, আর কোনো রকম ও ইসে করে না। তো আমি শ্বশুরও দুটো খেয়েছিল, তো এখন একটু ভাত খেয়ে নেবো। যাই হোক এখানে আলু মাখাটা আমি মাখবো, আর ওখানে কুটু বসে আছে। আলু মাখাটা কিন্তু আমার হাতে সবাই খুব ভালো খায়, আলু মাখাটা বলে খুব ভালো হয়, আর আমারও সত্যি খুব ভালোবাসে, মানে ভালো লাগে। চলো আলু মাখাটাকে মেখে নিই, তারপর ভাত খাবো।
উপোস করার পর মানে ওই পরোটা মরোটাই আর পোষায় না সত্যি, মনে হয় একটু মানে শুধু ভাতও যদি একটু হয় মনে হয় সত্যি ওটাই অমৃত। আর আমরা তো ভাতের একটু মানে প্রেমিকই, যাই হোক আলু সেদ্ধটা দিয়ে ভাতটা এখন খেয়ে নেব। তারপরে আবার ও আজকে আমি আর রান্নার দিকে যাইনি, আমি আলুটা মেখে দিলাম, এবার একটু খেয়ে দিয়ে আমি একটু শোবো, আমার আর ভালো লাগছে না। যেহেতু বললাম যে অনেক সকালবেলা আমি উঠেছি, চোখ টোক জ্বালা করছে। আজকে রান্না টান্না সব বরের দায়িত্ব, সব ও করেছিল, রান্না বান্না তোমার রান্নাঘর পরিষ্কার সব ও করেছিল। তো যাই হোক এখানে চলো ভাতগুলো বেড়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। করার পর কিন্তু কিছু খেলে দেখবো আর ভাল লাগে না, তখন পুরো গাটা ছেড়ে দেয়। খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি, এর মধ্যেই এসছে আমার পেঁয়াজ কেটে দাও, আদা কেটে দাও, রসুন কেটে দাও, যেহেতু মাছের ঝোল হবে, শুধু কাতলা মাছ করব, তো মাছের ঝোল আর আলুর চোখা একটু আছে, ওই দিয়েই আজকে চালিয়ে দেবো, আর ইচ্ছা করছে না। আর এইদিকে আমি দেখো এই যে সব চালকলা টালকলা মেখে টেকে এবার প্রসাদ সবাইকে দিয়ে আসবো সব বাড়ি বাড়ি। আর এখন যেহেতু বললাম যে কয়টা মিষ্টির প্যাকেট করেছিল, এখনও আনা হয়নি। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও, মানে দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর খাইনি, আমার ওই দুপুরবেলা যে তখন আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, তারপরে আর কিছু খাইনি, আমার শরীরটা আর ভাল লাগছে না, ছেড়ে দিয়েছে। এখানে দেখো দুপুরবেলা সব খেয়ে দিয়ে সব রেস্ট নিচ্ছে। এরবার আবার আমার বৌদি ওরা আসবে একটু বিকেলবেলা। আর এই দেখো লাড্ডু নিয়ে চলে এসেছে, সবাইকে দিয়েও চলে এসেছে। এটা সন্ধ্যেবেলা করেছিলাম ভিডিওটা, এক প্যাকেট শেষ হয়ে গেছে আর এক প্যাকেট আছে, মানে 30টা না 35টার মতো করেছিল, সবাইকে দিতে পারিনি এবার। তো এই কয়টা আছে, আবার এই কয়টা গিয়ে দিয়ে আসবো। আর এখানে রাত্রিবেলা যেহেতু বললাম আমার বৌদি ওরা এসেছিলো, বিরিয়ানি এনেছিল, তো রাত্রিবেলা একটু বিরিয়ানি খেয়েছিলাম, চিকেন বিরিয়ানি। তো সবাইকে দিয়ে টিয়ে আমি আর মানে সেই সকালবেলা যে একটু ভাত খেয়েছি আর এখন একটু বিরিয়ানি খেয়েছি, তারপর আমার গা পুরো ছেড়ে দিয়েছিল। খেয়ে দিয়ে একদম টানা ঘুম দিয়েছি, একদম সকালবেলা উঠেছি কুটুকে খাইয়ে টাইয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। চলো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।